অন্যান্য দেশে যদি আমাদের আঙুরের চাষ হয়, বাংলাদেশে কেন হবে না? লাখ তিনেক টাকা ব্যয় হয়, 10 লাখ টাকা বিক্রি হয়েছে।
এইখানে কতটুকু জমিতে আঙুর ফল চাষ করেছেন?
41 শতক জমির পরে আঙুরের চাষ আছে।
তো এইটা যে আমাদের দেশে হয় না বলতো মানুষ, কিভাবে আপনি শুরুটা করলেন একটু বলেন তো গল্পটা।
এটা তো আসলে ইউটিউবে দেখে অন্যান্য দেশে যদি আমাদের আঙুরের চাষ হয়, বাংলাদেশে কেন হবে না? তাই প্রথম কিন্তু আমি 33 শতক জমির পরে শুরু করেছি। তারপরে এই যে গতবার বাড়াইছি, এবছর আবার 25 শতক জমি লাগাচ্ছি। বাংলাদেশে আসলে সব চাষই হচ্ছে। আঙুরের চাষ বাংলাদেশের মাটিতে এরকম হবে এটা ভাবিনি যে আমাদের এত পরিমাণে ধরবে। দেখেন ছোট্ট একটা গাছ, এই গাছটার বয়স কিন্তু বেশি দিন না, এই 10 মাস চলতেছে। সেই ক্ষেত্রে আরও এপাশে আসেন, এই দেখেন এত পরিমাণে থোকা, এই গাছটার বয়সও আজ 10 মাস চলতেছে। এত বড় থোকা আসলে কল্পনা করা যায়। আর গাছ যখন বয়স হবে, এই এক একটা থোকা মনে করেন 1 কেজি 800 গ্রাম 700 গ্রাম হবে। এবছরে আল্লাহ দিলে 700 গ্রাম 600 গ্রাম হয়ে গেছে প্রথম গাছটাই।
তো এই আঙুর চাষটা কি লাভজনক?
আল্লাহর রহমতে আমি আজ 4 বছর এই জগতে আছি, সেই ক্ষেত্রে আল্লাহ যথেষ্ট সুখী রেখেছে এই আঙুর চাষ করে।
আচ্ছা, 1 বিঘা জমিতে কেমন টাকা খরচ হয় ফল আসা পর্যন্ত?
তা ধরেন প্রায় লাখ তিনেক টাকা এই যে পিলারগুলো, তারপরে বাঁশ, মানে জোন খরচ দিয়ে লাখ তিনেক টাকা ব্যয় হয়।
তো সেখান থেকে বছর শেষে কেমন টাকা বেচা বিক্রি করা যায়?
আমি 6,13,000 টাকা গতবার ফল বিক্রি করেছি। সেই ক্ষেত্রে পাশাপাশি কিছু চারা বিক্রি হয়েছে, তাতে 8-10 লাখ টাকা বিক্রি হয়েছে।
তাহলে তো এটা অত্যন্ত একটা লাভজনক।
মানে আমার কাছে খুবই লাভজনক পাইছি আমি। আর 4 বছর এই জগতে আছি, তাতে আল্লাহ যথেষ্ট সুখী রেখেছে।
আপনি চারাগুলো নিয়েছিলেন কোথা থেকে?
এটা প্রথম নিয়ে আসছিলাম আপনার ইন্ডিয়ার থেকে।
কি জাতের চারা ছিল?
তখন ছিল ইন্ডিয়ান চয়ন জাত। এখন এগুলো বাইকুনুর, অ্যাকোলো, রিক্সন, ভ্যালেজ, মানে বিভিন্ন 10 প্রকারের জাতের আঙুরের ভ্যারাইটিস আছে আমার এখানে।
এই চাষে কি কি প্রতিবন্ধকতা আছে?
আসলে এই চাষে একটা লতা জাতীয় গাছ, সেই ক্ষেত্রে যে কোনো মাটিতেই অসম্ভবে।
কৃষি সম্প্রসারণ অফিস থেকে কোনো সাপোর্ট পান কিনা?
বাংলাদেশে কৃষি দপ্তরের থেকে মনে করেন আমি শুধু এই আঙুরের চাষ না, আমার বড়ই বাগান আছে, করসারের বাগান আছে, ননি ফলের বাগান আছে, সজনে বাগান আছে, আঙুরি বাগান আছে। তাই বাংলাদেশের সরকার মানে আমাদের এই অগত্যা আমার এই প্রজেক্ট মনে হয় চকি দেয় না আজপন্থী। আমার যদি কোন হাফ কেজি ইউরিয়া সার, তাও আজপন্থী আমার এই সরকার তরফ থেকে আজপন্থী পাইনি।
এখানে কি চারাও বিক্রি করেন?
হ্যাঁ, চারা বিক্রি করি পাশাপাশি।
আচ্ছা, তো চারাগুলো কেমন টাকা পিস হিসাবে বিক্রি করেন?
চারাগুলো ধরেন এই যে বাইকুনুর আছে, একল আছে, রিক্সন আছে, এগুলো 500 টাকা বিক্রি করি, চয়নগুলো 300 টাকা বিক্রি করি। মানে এগুলো জাতের পরে নির্ভর।
যারা নতুন চাষ করতে চায় তাদেরকে আপনি কিভাবে সহযোগিতা করতে পারেন?
জি, তা আমি বলবো যে এই কায়দায় চাষটা করেন, তাতে সফলতা হবে আল্লাহ দিলি।
বিঘাতে কতটা করে চারা লাগানো লাগে?
ধরেন প্রায় 180 পিস চারা লাগে।